আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের ফোনের সাউন্ড অটোমেটিক অফ হয়ে যায়, মানে অটোমেটিক সাউন্ডটা কমে যায়, ঠিক আছে? আমরা এই সাউন্ডটা বাড়িয়ে রাখলাম, হঠাৎ করে আমাদের পরবর্তীতে অটোমেটিক সাউন্ডটা কমে গেছে। তো এই সমস্যাটা হঠাৎ হঠাৎ হয়ে থাকে, কীভাবে হয় এবং কি এর সমাধান কি, আমি এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিব। চলুন শুরু করছি ভিডিওটি। প্রথমে আমরা কি করব, এখানে এক এক মডেল অনুসারে এক এক রকম থাকতে পারে ফোনের সেটিংগুলো। তো আমরা প্রথমে সেটিংসে চলে যাব। সেটিংসে গিয়ে এখানে আমরা চলে যাব অ্যাপসে চলে যাব। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে এই যে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন আপনার থাকতে পারে, এখানে আছে আমার অ্যাপস ম্যানেজমেন্ট। আমি অ্যাপস ম্যানেজমেন্টে ক্লিক করব। অ্যাপস ম্যানেজমেন্টে ক্লিক করার পর এখানে আমরা কি করব, চলে যাব এখানে অ্যাপস লিস্ট দেখতে পাচ্ছেন, এই অ্যাপস লিস্ট আছে, আপনার অ্যাপসগুলো চলে আসতে পারে। আমার অ্যাপস লিস্টে ক্লিক করতে হবে। তারপর এখানে সকল অ্যাপসগুলো চলে আসবে। প্রথমে আমরা যাব ইমুতে। আমরা প্রথমে ইমু মেসেঞ্জার যেটা সবগুলো কিন্তু আমরা কাজ করতে হবে। এখানে আমি প্রথমে ইমু যাচ্ছি, ইমু চলে আসছে। এখানে ইমুর উপরে ক্লিক করব। ইমুর উপরে ক্লিক করার পর এখানে ফোর্স স্টপ এখানে ক্লিক করব। এখানে ফোর্স স্টপে ক্লিক করার পর এখানে ভেঙে যাব। ভেঙে যাওয়ার পর আমরা এবার আমাদের হোয়াটসঅ্যাপটা আমরা এখান থেকে সেম কাজ করব, ঠিক আছে? হোয়াটসঅ্যাপের উপরে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এই শেষ, আমরা স্টপ ফোর্স স্টপে চলে যাব। তারপর এখানে আমরা আবার ব্যাকে যাব। এবার আমরা মেসেঞ্জারটা কাজ করতে হবে, ঠিক আছে? এগুলা থেকে মূলত সমাধান সমস্যা হতে পারে। তো মেসেঞ্জারটা আমরা সার্চ করলাম, এই যে মেসেঞ্জার চলে আসছে। এখানে মেসেঞ্জারের উপরে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর ফোর্স স্টপ আবার করে দিব। এবার এখানের কাজ শেষ। এবার আমরা কি করব, চলে যাব সেটিংসে। এখানে সেটিংসে চলে গেলাম, সরি, এই যে সেটিংসে চলে আসার পর এখানে আমরা সার্চ করব অ্যাক্সেসিবিলিটি নামে একটি, সার্চ করে দিব অ্যাক্সেসিবিলিটি। এই যে চলে আসছে অ্যাক্সেসিবিলিটি। তো অ্যাক্সেসিবিলিটির উপরে ক্লিক করব। অ্যাক্সেসিবিলিটির উপরে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন। আমরা চলে যাব যে মেইন সেটিংগুলো, এই যে দেখতে পাচ্ছেন অডিও, এই যে দেখতে পাচ্ছেন অডিও ডিসক্রিপশন, অডিও অ্যাডজাস্ট। তো আমরা চলে যাব এখানে অডিও অ্যাডজাস্ট এখানে, ঠিক আছে? তো আপনাদের এভাবে না থাকতে পারে, আপনাদের ডাইরেক্ট থাকতে পারে যে অডিও, মনো অডিও এবং কি অডিও ব্যালেন্স। তো এই মনো অডিয়েন্স থেকে আমরা এখানে অন থাকলে আমরা কি এটাকে অফ করে দিব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অডিও ব্যালেন্স, এটা কিন্তু আপনার ইম্পর্টেন্ট একটা সেটিং, অনেকে জানেন না, অনেকের আছে না কিছু সমস্যা হয়, এক কানে আমরা হেডফোন দিয়ে গান শুনলে এক কানে বেশি বাজে, এক কানে কম বাজে। এবং কি আমাদের অনেক সময় এই যে যেমন আমার ফোনে দুটি স্পিকার, ঠিক আছে, এক স্পিকারে সাউন্ড কম, এক স্পিকারে বেশি থাকবে। যদি আপনি এইভাবে এদিক সেদিক করে রাখেন, আপনি অবশ্যই এটাকে মিডল রাখতে হবে, ঠিক আছে? তো এই সমস্যাগুলো যদি আপনি সমাধান করতে চান, এই যে তিনটি চারটি সেটিং দেখালাম, এই সেটিংগুলো আপনাকে ঠিক করতে হবে। এই সেটিংগুলো ঠিক করার ফলে আপনার এটা ঠিক হয়ে যাবে। তো আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে। যদি অবশ্যই আপনার ভিডিওটি কাজে এসে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।